বাংলাদেশে স্মরণকালের ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে ফেনীর ৩ উপজেলা, ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার ১৫০ শতাধিক গ্রাম। পানিবন্দী হয়ে গিয়েছে বহু এলাকা। লাখ লাখ মানুষ এখন মৃতের দরজায় দাঁড়িয়ে আছে। পরশু থেকে ভারী বর্ষণ ও আমাদের ভারতবর্ষ থেকে যাওয়া পাহাড়ি ঢলের পানিতে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর পানি উপচে বন্যা পরিস্থিতির ব্যাপক অবনতি হওয়ায় ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলে হাজার হাজার মানুষ আক্রান্ত হয়েছে। বন্যায় শতাধিক গ্রামের প্রায় ১৪০০ পরিবার পানিবন্দী এবং যতই শোনা যাচ্ছে যে পরিস্থিতি খারাপের দিকেই যাচ্ছে। এই দুর্যোগপূর্ণ অবস্থায় আমাদের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ছাত্র ফেনীর স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সালমানের তত্ত্বাবধানে একটি রেস্কিউ টিম গঠন করে ক্ষতিগ্রস্তদের সহায়তার ব্যবস্থা গ্রহণ করছে বাংলাদেশ। রাস্তাঘাট ডুবে গিয়ে যাতায়াত সম্পূর্ণ বন্ধ থাকায় পানিবন্দী মানুষদের উদ্ধারের জন্য চট্টগ্রাম থেকে স্পিডবোট ভাড়া করে ফেনী নেয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া আক্রান্ত এলাকার মানুষদের শুকনো খাবার, পানি ও যাবতীয় সকল সহায়তা প্রদানের উদ্যোগ নেওয়া হয়েছে বাংলাদেশ থেকে। এই সমস্ত সকল সার্বিক দিক বিবেচনা করে বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের বর্তমান এবং সাবেক ছাত্রদের পক্ষ থেকে একটি ফান্ড কালেক্ট করার সিদ্ধান্ত নিয়েছে তারা, এবং সে যে কোনো পরামর্শ এবং আর্থিক সহায়তা নিতে তারা একটা নাম্বার দিয়েছেন, MD Salman, bKash নম্বর 01850849901। এখানে আপনারা যোগাযোগ করবেন যারা বাংলাদেশি পরিস্থিতির শিকার। কয়েকদিন আগেও প্রতিদিন শয়ে শয়ে লাশ পড়েছিল, বাতাসে রক্তের গন্ধ ভেসে বেড়াতো। এক বাংলাদেশি বন্ধু ফেসবুকে পোস্ট করেছে, আমরা পার করেছি কত নির্ঘুম রাত, সারা দেশের মানুষ শুধু চোখের পানি ফেলেছে আর দোয়া করেছে। সেই ক্ষত শুকাতে না শুকাতে এই বন্যা। আমাদের ফেনীসহ আশেপাশের অঞ্চলগুলোতে কী ভয়াবহ অবস্থা, বাড়িঘর ডুবে যাচ্ছে, খড়কুটোর মতো মানুষ ভেসে যাচ্ছে, কত কান্না, কত চিৎকার, ঘুম আসে না। ফেসবুকে ঢুকে মানুষের আজাহারি দেখে মন ভেঙে যায়, কত কষ্ট করছে মানুষগুলো। বাংলাদেশের ফেস the people একটা নিউজ পেপারে দেখেছি, তারা বলছে যে পাশবিক ভারত, পাশবিক ভারতীয় মিডিয়া, তারা বাংলাদেশের আকস্মিক বন্যা তৈরির বিষয়টিকে নিয়ে পৈশাচিক আনন্দ পাচ্ছেন এবং লিখেছেন, ত্রিপুরা ফ্লুড বাংলাদেশ, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি, জি 24 ঘন্টার নিউজ। যতই আমরা ভারতীয় হই না কেন, কিন্তু অপর দেশ শত্রু হলেও সেখানকার মানুষরা তো মানুষ, এরকম কটাক্ষ করা উচিত না।